ইতালির নতুন আইনে বছরের যে কোনো সময় ইতালির ভিসার আবেদন করতে পারবেন বা ইতালিতে আসতে পারবেন। কেমনি কি? হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শফিকুল ইসলাম বলছি ইতালি থেকে। আশা করছি সবাই ভালো আছেন। সো দুই দিন আগে আমাকে এক ভাই প্রশ্ন করেছিলেন যে ভাই, শুনতেছি এখন নাকি বছরের যে কোনো সময় ইতালিতে আসা যাবে। আমাকে আমার এক শুভাকাঙ্ক্ষী বা আমার এক ইতালিতে থাকে এমন এক বন্ধু বলেছেন। তারপর আমি একটু ঘাটাঘাটি করলাম, আমি এই বিষয় তো যেটা জানতাম সেটা হচ্ছে যায় না, যায় সেটাও যারা প্রফেশনাল, যারা হচ্ছে আপনার দক্ষ, যারা শিক্ষিত তাদের জন্য। বাট তিনি বললেন যে এটা নাকি রিসেন্ট সময়ে পাবলিশড হয়েছে, এরকম কিছু একটা আর কি। তারপর আমি ঘাটাঘাটি করে একটা তথ্য পেয়েছি যেটা আমি আজকের ভিডিওতে জানাবো, এবং তার কথা একেবারে ফেলে দেওয়ার মতো না আর কি, যে বছরের যে কোনো সময় আপনি ইতালিতে আসতে পারবেন। আপনিটা হচ্ছে কোন আপনি? আপনারা সবাই এরকম, মানে যে এই ফ্লুসির মাধ্যমে যেরকম আসা যায় সেরকম, নাকি স্পেশাল কোনো রিকোয়ারমেন্ট আছে? চলুন আমরা একটু আপডেটটা দেখে নিই। এটা ইন্তেগ্রাসিওনে আপডেটটা এসে হচ্ছে আপনার ইন্তেগ্রাসিওনে মিগ্রান্তি ডট গভ ডট আইটিতে, ইতালির একটি সরকারি ওয়েবসাইটে এসছে। সো তারা এখানে যেটা বলেছে, আমি একদম মেইন খবরে চলে যাই। Foreign workers who have attended professional and civil linguistic training programs abroad approved by the Ministry of Labor and Social Policies can enter Italy and be hired at any time of the year, regardless of the entry quotas for work authorized by the government with the flow decrees. এখানে কিন্তু সুন্দর করে তারা বলেছে যে ফরেন ওয়ার্কার্স, বিদেশি কর্মীরা যারা অ্যাটেন্ডেড, যারা যোগদান করেছে professional and civil linguistic training, এর মানে হচ্ছে পেশাদারি এবং নাগরিক ভাষাগত প্রশিক্ষণ প্রোগ্রামে যারা অ্যাটেন্ড করেছে, যোগদান করেছে, অ্যাপ্রুভড, এবং ওই প্রোগ্রামটি অ্যাপ্রুভড হতে হবে, approved by the Ministry of Labour and Social Policies, মানে ইতালির যে Ministry of Labour and Social Policies আছে তাদের দ্বারা অ্যাপ্রুভড হতে হবে ওই প্রোগ্রামটি, যে প্রোগ্রামটি হচ্ছে আপনার প্রফেশনাল মানে পেশাগত এবং নাগরিক ভাষাগত প্রশিক্ষণ। যদি এরকম হয়ে থাকেন আপনি, তাহলে আপনি ইতালিতে বছরের যে কোনো সময় প্রবেশ করতে পারবেন। এখানে সেটা বলেছে can enter Italy and be hired, প্রবেশ করতে পারবেন এবং আপনি হায়ার্ড হবেন ওই কোম্পানি দ্বারা, যে কোম্পানি আপনাকে আনবে আর কি। এবং এটি যেটা তারপর যেটা বলা হয়েছে যে প্রবাহের সাথে সরকার কর্তৃক অনুমোদিত কাজের জন্য প্রবেশ কোটা নির্বিশেষে, এখানে নির্দিষ্ট কোনো কোটা কিন্তু থাকবে না।
তারপর যেটা বলা হয়েছে, this is a novelty introduced in two thousand and twenty three in the consolidated law on immigration to respond to the need for workers expressed by the companies. এটি দু হাজার তেইশ সালে প্রতিষ্ঠিত হয়েছে এই আইনটি, মানে তারা ইন্ট্রোডিউস করেছে। এটি একটি অভিনবত্ব, হুম এটি একটি অভিনবত্ব যেটা হচ্ছে আপনার দু হাজার তেইশ সালে তারা এটা ইন্ট্রোডিউস করেছে। কেন তারা এটা ইন্ট্রোডিউস করেছে? কারণও তারা এখানে বলেছে যে বিভিন্ন কোম্পানির দ্বারা প্রকাশ করা কর্মীদের প্রয়োজনীয়তার প্রতি সাড়া দেওয়ার জন্য চালু করা হয়েছে এই আইনটি। মানে বিভিন্ন কোম্পানি তাদের অনেক বেশি প্রফেশনাল লোক দরকার ছিল এবং তাদের কর্মী দরকার ছিল যারা হবে প্রফেশনাল এবং তারা তাদের ভাষাগত দক্ষতা থাকবে, হুম এবং এই রিকোয়ারমেন্টগুলো দিয়ে সরকারের কাছে তারা দাবি জানিয়েছিল যে আমাদের এরকম কর্মী দরকার। সেই জন্য সরকার এই যে আইনটি তারা ইন্ট্রোডিউস করেছিল দু হাজার তেইশ সালে। সো এটা হচ্ছে মোটামুটি মুদ্রা কথা, মুদ্রা আপডেট। তার মানে হচ্ছে হ্যাঁ, বছরের যে কোনো সময় আপনি ইতালিতে আসতে পারবেন যদি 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 হচ্ছে আপনার আপনি ইতালিতে প্রফেশনাল এবং সিভিক লিঙ্গুইস্টিক ট্রেনিং প্রোগ্রাম করেন, যেটা হচ্ছে আপনার ইতালির যে Ministry of Labour and Social Policies দ্বারা অনুমোদিত। মানে খুবই টাফ, এরকম লোক আছে কিনা আমি জানি না, যারা অনেক শিক্ষিত, যারা অনেক মানে টেকনিক্যাল সাইডে অনেক রিচ, যারা পারদর্শী, তারা হয়তো বা এই ধরনের ট্রেনিং করতে আসতে পারেন ইতালিতে। এই লিঙ্গুইস্টিক এবং প্রফেশনাল যে ট্রেনিং ট্রেনিং করে এসে এবং সেই কোম্পানি দ্বারা আবার হায়ারকৃত হতে পারেন বা সেখানে চাকরি পেতে পারেন, এরকম কিছু একটা হবে আর কি। তার মানে হচ্ছে ফ্লুসির মাধ্যমে যেরকম একাধারে সবাই আবেদন করতে পারেন, বয়স আঠারো হয়ে গেলেই আবেদন করতে পারেন, যে কেউ আসতে পারেন, এখানে কিন্তু সেরকম কিছুই বলা হয়নি। সো আপনাদের অনেক বেশি আনন্দিত হওয়ার কিছুই নাই এখানে। এগুলো সব হাই স্কিল্ড ওয়ার্কারদের জন্য, হাই স্কিল্ড ভাষাগত দক্ষতা প্লাস প্রফেশনাল যে দক্ষতা, সব কিছু এখানে থাকতে হবে, তাহলেই তারা এখানে আসতে পারবে বছরে যে কোনো সময় এবং কাজ পেতে পারবে। সো এই হচ্ছে ভাইয়ের প্রশ্নের উত্তর। ভাই প্রশ্ন করেছিলেন এবং সেটা একটু বিচার বিশ্লেষণ করে তারপর আমি আমার কথাগুলো বললাম। আশা করি ওই ভাই সহ আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাই বুঝতে পারতেছেন বা বুঝেছেন আর কি। না বুঝে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন আর কি। সো এই আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইক করতে পারেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন, আর অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।